এটা সব তোলেন, এইটাই তোলেন দাদা, এটা একটু তোলেন।
এই মুহূর্তে আমি হলো হরিচাঁদ মন্দিরের 4 জুলাই সেলিব্রেশনের অনুষ্ঠানে আছি করোনা পার্কে। অনেক ঘোরাঘুরি পরে আসলাম। এই যে দাদাদের, এই যে দাদা দেখেন, সুশীল দা দেখেন,
বারবিকিউর কাজটা সরে যান
এই যে দেখেন এনাদের সব শুরু হয়ে গেছে, চলে আসা চলছে।
এটা যা আছে আর একটা সুন্দর মতো হয়ে যাবে।
বলেন, কিছু বলতে থাকেন।
দাদা। এখানে কয়লা নাই তো, এই কয়লা একটু
আমরা হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশন প্রতিবার এই করোনা পার্কে আমরা 4th July celebration করি, সেটা এবারও করছি।
কয়লা একবারে দেন বার।
আমরা এখানে প্রায় 300-র মতো আমরা ভক্তরা আছি। আমরা আমাদের এই 4th July celebration করছি। এখন এই যে বারবিকিউ করা হচ্ছে এবং একসাথে সবাই মিলে আমরা এই দিনটা আনন্দ করি। সবাইকে আমরা চাই সবাই আমাদের সাথে যুক্ত হোক।
ঠিক আছে, এই
আর কতক্ষণ পর্যন্ত থাকবেন এখানে?
আমরা সন্ধ্যা পর্যন্ত আছি
সন্ধ্যা পর্যন্ত।
এবং এরপরে আমাদের কালচারাল প্রোগ্রাম হবে। আমাদের 4টার দিকে আমাদের স্পেশাল ফুড আছে, খাওয়া দাওয়া হওয়ার পরে মাতাম হবে, আমাদের এই প্যারেড হবে এখানে এই পার্কে।
প্যারেড কয়টায় করবেন?
প্যারেড করব আমরা 4:30 থেকে 5টার সময় প্যারেড করব এবং তারপরে প্যারেডের পরে আমরা কালচারাল প্রোগ্রাম করে আমাদের অনুষ্ঠান আমরা সমাপ্ত করব। সবাইকে আজকে বিধানের এই লাইভের মাধ্যমে আমরা এখানে আসার জন্য সবাইকে নিমন্ত্রণ জানাচ্ছি। সবাই আসুন, একসাথে আমরা 4th July celebration করি। ধন্যবাদ সবাইকে।
এই যে আমাদের সুন্দরী দিদির খবর কি বলেন, আপনি বলেন।
নমস্কার সবাইকে, Happy 4th of July. মানে আজকে হচ্ছে আমেরিকার স্বাধীনতা দিবস। প্রতি বছরের ন্যায় আমাদের হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশনের পক্ষ থেকে আমরা এই বারবিকিউ আয়োজন করে থাকি। এবছরও আমাদের অলমোস্ট প্রায় 250 ভক্ত বলেন, গেস্ট বলেন, তারা উপস্থিত হয়েছে এই বারবিকিউকে উদযাপন করার জন্য। মানে বারবিকিউকে উপভোগ করা, উদযাপনটা হচ্ছে স্বাধীনতা দিবস, ওকে?
হ্যাঁ হ্যাঁ,
তো এখনো যারা আমাদের এই স্পটে করোনা পার্কে আসেননি, যারা নিমন্ত্রিত অতিথি, যদি নিমন্ত্রণ না পেয়ে থাকেন, আমি বিধানদার এই লাইভের মাধ্যমে আপনাদেরকে তাৎক্ষণিক নিমন্ত্রণ দিচ্ছি, প্লিজ চলে আসুন আমাদের সাথে এই 4th of জুলাইয়ের এই স্বাধীনতা দিবসকে উপভোগ করার জন্য। আমাদের সাথে আনন্দ করুন। এখানে এসে আমাদের লাইভ গোট আছে, চলছে চিকেন বারবিকিউ, এর সাথে আছে ফিশ আছে, ডাল আছে, চাটনি আছে, মজাদার মুড়ি মাখা আছে, আছে আম মাখা। চলে আসুন এক্ষুনি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ।
এই যে আমাদের রামবাবু আছে, রামবাবু কি করছেন আপনি?
বিধানদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশনে পিকনিকে আসার জন্য। এবং আজকে হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশন প্রতি বছর এই করোনা পার্কে 4th of জুলাইয়ের অনুষ্ঠান করে। আমরা নিউ ইয়র্কের সমস্ত হরিভক্তরা সহ নিউ ইয়র্কের হিন্দু সোসাইটির অনেক গণ্যমান্য ব্যক্তিরা আসে, সবাই মিলে আমরা এনজয় করি। ধন্যবাদ এবং আপনি কভার করার জন্য এবং thank you. Barbecue খান বিধানদা, এটা কাঁচা মারেন।
হ্যাঁ দাদা, এই যে দেখেন, আপনি কি চিকেন খান? চিকেন খান, খাসি খান, হাঁস খান তো না?
না,
হাঁসও খান। আপনার দেশের বাড়ি কোথায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। না, আমি লাইফে আছে, পরে পরে ছবি তুলবো বলতে পার। হ্যাঁ, তে কোথা থেকে আসলেন, কে কে আছে?
ও নমস্কার এভরিওয়ান,
তোমার পরিচয় দাও, তুমি কে, কার কে?
হ্যাঁ, কি?
তুমি কে, কার কে?
আমার নাম দুর্জয়, আমি হলো ওই ব্রঙ্কস থেকে আইছি।
আর তোমার মা কে?
আমার মা হলো ওই রাজু রমা বিশ্বাস, ওইদিকে
রাজু রমা বিশ্বাস। আর তার বাবার নাম?
শ্যামল কুমার ভদ্র আমার বাবা।
তুমি এখন কোথায় কি করছো?
আমি হলো এখন স্কুলে পড়ি।
স্কুলে? কোন গ্রেডে?
হ্যাঁ, আমি হলো কলেজে যাচ্ছি এই অগস্ট মাসে।
অগস্ট মাসে। কোথায় চান্স পাইছো?
আমি হলো কর্নেলে যাচ্ছি।
কর্নেলে। কত ইয়া তোমার এসএটি স্কোর কত পেয়েছিলে?
ও, আমার এসএটি স্কোর খুব খারাপ ছিল, আমি পাঠাই নাই এসএটি স্কোর কলেজে। আমার এসএটি স্কোর বাদ দিছি আর আমাকে স্টিল অ্যাকসেপ্ট করছে।
না, এটা তো হয় না শুনছি।
না, এটা হয়, এখন আর হবে না। আমার বছরের জন্য ছিল এসএটি স্কোর অপশনাল ছিল, আমি পাঠাই নাই এসএটি স্কোর, আমাকে স্টিল নিছে।
নিচে না? যে তুমি তাহলে তো দেখছো লাকি পারসন।
হ্যাঁ, আমি খুব লাকি হয়ে গেছি, অনেক লাকি।
এই না, খুব ভালো লাগলো শোনা।
হ্যাঁ, thank you.
আর তুমি কি আমেরিকায় বড় না দেশে বড়?
না, আমি হলো বাংলাদেশে বর্ন হয়েছি,
এখানে কত বছর?
2 বছর বয়সে আইছি। ও হ্যাঁ, 18।
ও, তোমার মা তাহলে এটা না?
হ্যাঁ, এইটা হলো আমার মা।
তো ভালো লাগলো তোমার কথা শুনে, ভালো লাগলো।
ধন্যবাদ।
এই যে দেখেন, এই বলেন আপনার ছেলে ভর্তি হয়েছে কি, কেমন মনে হচ্ছে?
কলেজের কথা বলবো, আমি আসলে আরো একটু ভালো কিছু আশা করছিলাম আমার ছেলের কাছে, তারপরেও I am proud for him. মানে আমি জানি যে কোথাও না কোথাও ও পাবে, ওর অ্যাক্টিভিটিস মানে খুবই ভালো তার সবকিছুর প্রতি ওর একটা আগ্রহ আছে, এই জন্য আমি ভালো ফিল করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Now I am very happy.
না শোনা খুব ভালো লাগলো।
Very good, thank you.
এই যে আমি এর বাঁশি একটু বাজালো কি জন্য সুন্দর করে, না নিলে নিয়ে আসো, যাও। তুমি সুন্দর করে বাজাও। এখানে আসো, এখানে ইয়াটা ভালো আসবে। হ্যাঁ, যে কোনো। ও, তোমার নামটা বলো।
বাঁশি সরাও, নাম কি বলো?
খোলা হয় না। তা তুমি যে কোনো একটা সুন্দর গান, একটা গান, এই দেশি গান বাজাবে না, দুটা দুটা বাজাবে নাও তুমি।
আমার কাছে দেন, ধরে রাখো আঙ্কেল একটা।